এটাতে কিন্তু ৩,০০০ টাকা আজকে ডিসকাউন্ট, কিন্তু ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। ডানে বামে সব দিকে কিন্তু এটা চালাবেন, রিয়েল বাইকের শব্দ দিবে। ভাই আজকে কিন্তু ইন্দোনেশিয়ান মডেলের R15-এ ৩,০০০ টাকা ডিসকাউন্ট। আর এইটা দেখেন কত সুন্দর একটা ইন্দোনেশিয়ান মডেলের R15, এখানে লেখাই আছে ২০২৪-এর। আর এটাতে কিন্তু ৩,০০০ টাকা আজকে ডিসকাউন্ট আছে। একটু চালায় দেখাই, এটা কিন্তু অনায়াসে ১৫০ কেজি পর্যন্ত ম্যাক্সিমাম ওয়েট নিতে পারবে। ডানে বামে সব দিকে কিন্তু এটা মুভিং হবে, আবার এটা সামনেও যাবে, প্লাস এটা কিন্তু পিছনেও আসবে। এই যে দেখেন, একেবারে ১ থেকে ২০ বছরের বাচ্চা অনায়াসে এটা চালাতে পারবে। আর এটার মডেলটা যারা অর্ডার করবেন অবশ্যই খেয়াল রাখবেন, এই যে লেখা আছে দেখেন R15, পিছনে LED light আছে, প্রতিটা চাকায় দেখেন কত সুন্দর লাইটিং। আর চাকাগুলো যখন ঘুরবে খুব সুন্দর দেখা যাবে। আর সামনের লাইটিংগুলো দেখেন অনেক সুন্দর লাইটিং। আর এটা কিন্তু ডিজিটাল মিটার সহ, এই যে দেখেন এখানে কিন্তু ডিজিটাল মিটার আছে, যখন স্টার্ট দিবেন এখানে কাঁটাগুলো ঘুরবে দেখেন। আর এটা কিন্তু রিয়েল গাড়ির শব্দ দিবে, কত মিটার চলতেছে দেখাবে, কতটুকু চার্জ আছে এখানে দেখাবে। আর এটা কিন্তু অনায়াসে দুইটা বাচ্চা আপনি বসতে পারবে দেখেন, হ্যাঁ। আর এটা কিন্তু এই যে সাপোর্ট চাকা আছে, ছোট বাচ্চা হলে পড়বে না। আর যতক্ষণ এটা চালাবেন রিয়েল বাইকের শব্দ দিবে। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের হলো ৩৫,৫০০ টাকা, এখন ৩,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র ৩২,৫০০ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, আমাদের নিজস্ব ডেলিভারি লোক আছে, একেবারে আপনার ঘরে পৌঁছায় দিয়ে আসবে, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন।